আলাইকুম। আমার সামনে যে ফুটবলটা দেখতেছেন, এটা ফুটবল না কিন্তু, এটা একটা ক্রিকেট বল। একটু দাঁড়িয়ে যেয়ে যদি দেখাই, মাশাআল্লাহ, এটা নিতে একটা ট্রাক লাগবে। এই যে আমি এই ফুটবলের নিচে আছি, দেখতেছেন? এই যে ফুটবল। এখন ক্যামেরাটা ঘুরাই দিই, এটা সম্পূর্ণ শোলা দিয়ে বানানো হয়েছে। মানে ক্যামেরা লইয়া 1 কিলোমিটার দূরে যাওয়া লাগবে, এটা যদি পুরা ক্যামেরা ক্যাপচার করতে হয়। দেখেন কত বড়। এইখানে সৌদির মহিলা এবং পুরুষ সকলে খেলতে আসে। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু ব্যাট। এই দেখুন, এগুলো কিন্তু ব্যাট। এই ব্যাট দিয়া এই বলগুলান খেলে। তো দেখেন এখানে ভিতরে যে একটা মেলা বইছে আমেরিকান মার্কেটের ভিতরে। এই যে ব্যাটগুলান লোগো দিয়ে থইছে, এই যে বল, এটা একটা আমেরিকান প্রতিষ্ঠান। তো এখানে আসে সব যারা লক্ষ লক্ষ টাকার মালিক। এই দেখতেছেন গেটটা, এই গেট থেকে প্রবেশ করে। আর আমি এই যে WW এটা ক্লিন করছি, এটা আমার কোম্পানির প্রতি মাসের শিডিউলের কাজ, আমি ক্লিন করছি। এখন আপনাদের সঙ্গে একটা ভিডিও করে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছু দেখাবো। এই যে আমার কোম্পানির গাড়ি, এখানে তারা একটু খাইতেছে। এই যে কোম্পানির গাড়ি, এটা মেলা বইছে আমেরিকান মার্কেটের ভিতরে, পুরো একটা আমেরিকান মার্কেট। এখন বন্ধ, এটা এখন বন্ধ, এটা চালু হবে 12টা বাজে জাস্ট। তা আমাকে এখানে 11টা বাজে দোকান নিষেধ। দেখেন কত সুন্দর পরিবেশ আর কত সুন্দর দৃশ্য। এখানে কিন্তু ওই মালার লোগো দেওয়া হয়নি, কিভাবে খেলবে। যদিও এখানে পুরুষ মহিলা দুজনেরই ছবি দেওয়া আছে, কিন্তু এখানে বেশিরভাগই খেলে মহিলারা। এখন কিন্তু বন্ধ এগুলান এখন কিন্তু বন্ধ। এত বড় মার্কেট, এত বড় মার্কেট, আর এটা অনেক বড় একটা এই WW। এখানে কিন্তু জন সিনা, আন্ডারটেকার, রোমান, বিগ শো, এটা সবাই আসে। মানে সপ্তাহ শিডিউল করা আছে, কোন সপ্তাহে দুইজন করে আসবে, দুইজন করে আসবে সপ্তাহে একদিন। ওই একদিন আপনাদের এখানে আইসা ওরা মারপিট করবে, করিয়া খেলাধুলা করিয়া 3 ঘন্টা 4 ঘন্টা আবার আমেরিকা চলে যাবে। ওরা এখানে আসে আর এখানে এই খেলাগুলান দেখে বেশিরভাগ সৌদিরা। কেন এই দেশে তার আমেরিকান নাগরিক যারা, তারা তো আর এই খেলা দেখার সময় মানে তারা ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে। তাই ওই সৌদি আরবের যারা আছে, সৌদিরা দেখে এবং এখানে প্র্যাকটিক্যালে শিখায়। মূল কথা হয়েছে এখান থেকে শিখায়। সৌদিরা এই WWর মাইর শিখতে চায় এবং এই মাইরগুলান সৌদিরা ভবিষ্যতে এর পাশেই কিন্তু সৌদিগো, অরিজিনাল সৌদিগো এই সেম সেম WW আর একটা আছে, সেটা বানাইয়া এইখান থেকে শিখাইয়া ওইখানে নিতেছে, ওইখানে ক্লাস করাইতেছে। মানে চাইতেছে যে আমেরিকার মতন এই WW এই মাইরটাও সৌদি আরবে আনবে, সৌদি আরবের গভর্নমেন্ট চালু করবে, কারণ এখানে অনেক ফায়দা। এই জন্য সেই প্রতিষ্ঠানটার প্রতি গুরুত্ব দিচ্ছে। তো জানি না আপনাকে এই ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে সৌদি আরব বসে আপনাদেরকে আমেরিকান লোগো, আমেরিকান দৃশ্য দেখাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।